শীত মানেই তো পিঠাপুলির আমেজ। দিনের বেলা সময় পাই না তো কি হয়েছে, তার জন্য কি পিঠা খাবো না? দিনের বেলা তেমন সময় পাই না, তার জন্য রাতের বেলা জামাই বউ মিলে গরুর মাংস দিয়ে চিতই পিঠা বানিয়ে খেলাম। আর কি কি করলাম না করলাম তাই শেয়ার করবো আজকের ব্লগে। তো এই তো চিতই পিঠা বানানোর জন্য কিন্তু অনেকগুলো চাউলের গুঁড়ো করে নিয়ে এসেছি। আসলে চিতই পিঠা বানানোর জন্য না, পিঠাপুলি খাওয়ার জন্য খাওয়ার জন্য আর কি ফ্রিজে রেখে দিব। যেহেতু দুইটা বাচ্চা সামলাতে হয়, একবারে পাওয়া যায় না, এর জন্য সবসময় আসলে সময় থাকে না, তার জন্য কিন্তু একবার অনেকগুলো গুঁড়ি কুটে নিয়ে এসেছি। এখন এখন চেলে নিচ্ছি। খাগড়াছড়িতে মেশিনগুলো অতটা ভালো না, যার কারণে মিহি হয় না, তার জন্য চেলে নিলাম। আর আগড়াগুলো আমি সুজি বানাবো, এর জন্য চেলে আলাদাভাবে রেখে দিলাম। তো যাই হোক, সুজি যখন বানাবো আপনাদের সাথে শেয়ার করবো। আর এই তো গরুর মাংস জাল দিয়ে নিচ্ছি। বেসিক্যালি দুপুরে গরুর মাংস রান্না করা ছিল, তো ভাবলাম যে একটু যেহেতু আছে তাহলে এখন চিতই পিঠা বানিয়ে খাই, তাহলে রাতে আর রান্নাটা করতে হবে না, তো ফাঁকিবাজি আর কি। তো এই তো দেখেন, তারপর কিন্তু আমি কিছু চাউলের গুঁড়ো রেখে দিছি, আর বাকিগুলো কিন্তু ফ্রিজে রেখে দিছি। তো রেখে এখন সুন্দর করে মেখে নিচ্ছি এগুলো, মানে ভালোভাবে লবণ দিয়ে দেন গরম পানি দিয়ে মেখে নিচ্ছি। এগুলো কিন্তু হাতে ভালোভাবে মাখতে হবে, তাহলে কিন্তু চিতই পিঠাটা ফুলুক বা না ফুলুক নরম হবে, সফট হবে। তো যাই হোক, এই তো দেখেন আমি সুন্দর করে কিভাবে মাখতেছি, দেখেন একদম কিন্তু ভালোভাবে হাতে মাখতে হবে। তো অফ ক্যামেরায় আমি মেখে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু গরুর মাংসটাও জাল দেওয়া হয়ে গেছে, এখন আলাদাভাবে রেখে দিব। আর এই তো ওটা কিন্তু আমার এটা করা শেষ, মানে ডোটা করা শেষ। আর এই কড়াইটাকে কিন্তু আমি হালকা তেল ব্রাশ করে সুন্দর করে ভালোভাবে একদম হিট করে নিয়েছি। এখন এর ভিতরে ই দিয়ে দিচ্ছি, মানে এটা পাঁচটা তো তো পাঁচটা দিয়ে দিচ্ছি। আরেক আরেক চুলায় কিন্তু আমি আরেকটা কড়াই বানিয়ে নিচ্ছি, লোহার কড়াই, মানে বড় সাইজের গুলো আর কি। আর এখন দিনটা এত ছোট কেন? আচ্ছা আপুরা বলেন তো, আপনাদের কাছে কি ছোট মনে হয় না? আমার কাছে তো একদমই ছোট মনে হয়। মনে হয় যে দশটা বাজে ঘুম থেকে উঠলে, মানে একটু লেটে উঠলে ঘুম থেকে মনে হয় যে আর দিনই পাওয়া যায় না। আবার ভাইবেন না যে সারা রাত ঘুমিয়ে দশটা বাজে উঠি, আমি ঘুমাই সাতটা কি আটটার দিকে, ঘুমিয়ে দেন তো দশটার দিকে এগারোটার দিকে উঠলে দেখা যায় যে আর সময় পাওয়া যায় না। তো যাই হোক, চিতইগুলো কিন্তু ওই তো অলরেডি হয়ে গেছে দেখেন। তো প্রথমটা যেহেতু তো পারফেক্ট হয় না, আসলে আমার প্রথম পিঠা কিন্তু কোনো সময় পারফেক্ট হয় না, দেখা যায় পরবর্তী পিঠাগুলো পারফেক্ট হয়। তো আমার মতো তো আমার মতো এই অবস্থা কার কার তো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো যাই হোক, একে একে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। তো যাই হোক, এভাবে কিন্তু সবগুলো পিঠা বানিয়ে নিব আমি। তো আপনাদের কাছে চিতই পিঠা কি দিয়ে বেশি মজা লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আমার কাছে ভর্তা দিয়ে বেশি মজা লাগে, কিন্তু আজকে মনে হলো গরুর মাংস দিয়েও ভালোই লাগে। যাই হোক, এই তো পিঠাগুলো আমি একে একে বানিয়ে নিচ্ছি। এই তো আরেকটা চুলায় বানিয়ে নিচ্ছি, এটা কিন্তু মোটামুটি ফুলছে দেখেন, যেহেতু আমি সঙ্গে সঙ্গে বানাচ্ছি। আর চাউলের গুঁড়ো আর চাউলের গুঁড়িটা অত সুন্দর পারফেক্টলি হয় নাই, যার কারণে অত ফুলতেছে না। তো দেখা যেত রেস্টে রেখে দিলে তিরিশ মিনিট বিশ মিনিট তাও কিন্তু ফুলতো, আর সুটাও দিইনি। তো যাই হোক, তারপর অনেক সফট হয়েছিল, এই তো আমি খেয়ে নিচ্ছি একটু, খেয়ে টেস্ট করে দেখতেছি আসলে কেমন, অনেক মজা লাগে, ট্রাস্ট মি। তো আপনারা কে কীভাবে খান অবশ্যই কমেন্টসে জানাবেন। এখন কিন্তু অলরেডি রাত এগারোটা বেজে গেছে, তো হাতে সময় নেই অত। তো যাই হোক, ঝটপট বানিয়ে ঝট খেয়ে নিলাম। দুপুরে বেসিক্যালি হাজব্যান্ড এই রান্না করছিল, গরুর মাংস রান্না করছিল, আজকে সেই রান্না করছে। তো বলছে যে আমি রান্না করি, বললাম রান্না করো। তো যাই হোক, এই তো গরুর মাংস দেখুন ওই চিতইগুলো খাবো। তো যেহেতু অল্প গরুর মাংস আছে, এর জন্য আর বাটিতে নিয়ে কড়াইতে খাওয়া শুরু করে দিচ্ছি। তো এই তো বানাইতে বানাইতে কিন্তু আমাদের খাওয়া শেষ, যেহেতু অলরেডি রাত এগারোটা বাজে, বানিয়ে দেন পরিবেশন করা কিন্তু সম্ভব না। তো হাজবেন্ডও বানাইছে আমার সাথে সাথে, তো এই তো সেও খেয়ে নিচ্ছে। আমাদের কাছে চিতই পিঠা কি দিয়ে খেতে বেশি মজা লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই ঠান্ডা বাচ্চাগুলো উঠে গেছে, এখন তাদেরকেও হালকা পাতলা কিছু খাইয়ে দিব, দেন ঘুম পাড়িয়ে দিব। অবশ্যই কিন্তু আপনারা মাশাআল্লাহ বলবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।